আপনারা হয়তো অনেকেই CapCut অ্যাপ্লিকেশনে বাংলা লেখার সময় এই সমস্যার সম্মুখীন হয়েছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে খুব সহজে CapCut অ্যাপ্লিকেশনে যে কোনো ধরনের stylist বাংলা font দিয়ে খুব সুন্দর এবং আকর্ষণীয় লিখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনারা কিভাবে CapCut অ্যাপ্লিকেশনে বাংলা ফন্ট অ্যাড করবেন, বাংলা stylist করে লিখবেন, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এবং বাংলা ফন্ট কোথায় থেকে ডাউনলোড করবেন সেটিও আপনাদের বলে দিব। তো সেজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সর্বপ্রথম আপনারা প্লে স্টোর থেকে CapCut অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রাখছি এখান থেকে। তো সিম্পলি আমি ওপেনে ক্লিক করে দিলাম। তো ওপেনে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। তো সিম্পলি নিউ প্রজেক্ট নামে যে একটা অপশান, আপনারা জাস্ট এডিট করার জন্য এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা ফাইল সিলেক্ট করে নেবেন। তো আমি একটা ফাইল সিলেক্ট করে নিলাম, অ্যাডে ক্লিক করে এখানে চলে আসলাম। তো এখন আপনাদের দেখায় এখানে কিন্তু বাংলা লেখার যে অপশানটি রয়েছে সেখানে কিন্তু বাংলা লিখলে আপনাদের অনেক সময় অনেক সমস্যা হয়, কাটা কাটা হয়। তো আপনাদের দেখানোর জন্য জাস্ট টেক্সটে ক্লিক করলাম। এরপর অ্যাড টেক্সট এখানে ক্লিক করে আমি কিছু লিখবো এখানে বাংলায়। তো আমি যেমন লিখলাম আমি বললাম। তো দেখতে পাচ্ছেন লেখার সঙ্গে সঙ্গে কিন্তু লেখাটা কেটে যাচ্ছে এবং উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তো কীভাবে আপনারা এটা সমাধান করবেন? তো সেক্ষেত্রে আপনারা সর্বপ্রথম এখান থেকে বের হয়ে আসবেন, এরপরে চলে আসবেন ক্রোম ব্রাউজারে। তো এখান থেকে আপনারা বাংলা ফন্ট ডাউনলোড করার জন্য যে কাজটি করবেন, আপনারা এখানে সার্চ করবেন ফন্ট বিডি লিখে। তো আমি লিখলাম ফন্ট বিডি লিখে। তো এটা লিখে সার্চ করলে আপনাদের সামনে কিন্তু ফন্ট বিডি একটি সাইট চলে আসবে। তো এছাড়াও আমার চ্যানেলে কিন্তু ডিসক্রিপশন বক্সে অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, খুব সহজে সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন বিভিন্ন ধরনের আকর্ষণীয় বাংলা ফন্ট। তো জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আমি একটা ফন্ট ডাউনলোড করব। তো আমি এখান থেকে মাহিন শেফা এই ফন্টটা ডাউনলোড করার জন্য জাস্ট এখানে একটা ক্লিক করে দিলাম। এরপর উপরে থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্রস আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি নিচে চলে আসবেন। এরপর জাস্ট আপনারা এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন। এরপর ডাউনলোড অপশানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো এখন আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে চলে আসবেন, এরপর চলে আসবেন ফাইল ম্যানেজারে। তো একটু আগে যে ফাইলটি আপনারা ডাউনলোড করলেন ফন্টটি, তো অবশ্যই কিন্তু CapCut অ্যাপ্লিকেশনে কিন্তু ইউনিকোড ফন্ট ব্যবহার করা যায় না, সেজন্য এনসি কোড ব্যবহার করতে হয়। তো জাস্ট আমি ডাউনলোড ফোল্ডারে চলে আসলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন মাহিন শেফা নামে যে একটা জিপ ফাইল, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি আপনারা এটা এক্সট্রাক্ট করে নেবেন। তো এক্সট্রাক্ট ওয়াল এখানে একটা ক্লিক করে দিলাম।
এরপরে সিলেক্ট ফোল্ডার এখানে একটা ক্লিক করে আমি ফোন ম্যানেজারে চলে আসলাম, ফোন স্টোরেজে। এরপরে জাস্ট আমি এখানে এক্সট্রা হেয়ার এখানে একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করলে ফাইলের নাম সহ একটি ফোল্ডার তৈরি হয়ে যাবে। তো সিম্পলি আমি রাইট চিহ্নতে একটা ক্লিক করে দিলাম। তো আমাদের কাজ কিন্তু এখান থেকে শেষ। তো এখন আপনারা চলে আসবেন বাংলা ফন্ট অ্যাড করার জন্য। এখন যে কাজটি করতে হবে, তো আমি আমার CapCut অ্যাপসটি ওপেন করলাম। এরপরে চলে আসবেন, আমি শুরু থেকে দেখাই একটু, এটা কেটে দিয়ে। এরপর জাস্ট লেখার জন্য টেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড টেক্সট, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর একটু ব্যাক করলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফন্ট নামে একটা অপশান ইংলিশ ফন্টের পাশে, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু একটি প্লাস আইকন চলে আসবে। তো সিম্পলি আপনারা এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপলোড ফাইল, এখানে একটা ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু আপনাদের ফাইল ম্যানেজার শো করবে। তো সিম্পলি আপনারা এখান থেকে ক্লিক করে চলে আসবেন ফোন স্টোরেজে। এরপর এখানে খুঁজে বের করবেন মাহিন শেফা নামে যে একটা ফাইল একটু আগে তৈরি হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন মাহিন শেফা নামে কিন্তু একটা ফাইল তৈরি হয়ে গেছে। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু কয়েকটি অপশান চলে আসবে ফাইল। তো সিম্পলি আপনারা যে এনসি যে কিবোর্ড রয়েছে, যে এনসি ফাইল, এখান থেকে সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি এই দুটো সিলেক্ট করে দিলাম, এভাবে একটা সিলেক্ট করলাম, এরপর সিলেক্টে ক্লিক করে দিলাম। তো আমাদের কাজ কিন্তু এখান থেকে শেষ। এখন আপনারা যে কাজটি করবেন, চলে আসবেন ক্রোম ব্রাউজারে। এরপর এখানে আপনারা লিখবেন বাংলা কনভার্টার। তো এটা লিখলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। সিম্পলি প্রথম ওয়েবসাইটটি চলে আসবেন। এরপর আপনারা এখানে যা লিখতে চান সেটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখলাম, তো আমি এখানে লিখে দিলাম আমি তোমাকে। এরপর একটু জুম করে দেখা আপনাদের, এখানে কিন্তু লেখা যাচ্ছে ইউনিকোড থেকে বিজয়। আপনারা জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু নিচে কিছু অপশন মানে কয়েকটা অক্ষর চলে আসবে ইংরেজিতে। আপনারা জাস্ট এটা পুরোটা কপি করে নেবেন। তো আমি পুরোটা কপি করে নিলাম। এরপর এখান থেকে আমি কপি বা কাট করে নিলাম। এরপরে চলে আসলাম CapCut অ্যাপসে। তো সিম্পলি আপনারা এখানে এটা পেস্ট করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন একটু ব্যাক দেখাই। এরপরে চলে আসবেন অ্যাড ফন্ট অপশানে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে একটি মানে অক্ষরগুলো দেখা যাচ্ছে, এখানে আপনারা সিলেক্ট করে দিবেন। তো এখানে সিলেক্ট করলেই দেখতে পাচ্ছেন আমাদের লেখাটা কিন্তু সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে এবং সঠিক নিয়মে কিন্তু চলে আসছে। তো এভাবে আপনারা কিন্তু ক্রোম ব্রাউজার থেকে আপনারা এনসি থেকে ইউনিকোড অর্থাৎ বিজয় কনভার্ট করার পরে আপনারা এখানে পেস্ট করে খুব সহজে কিন্তু এখান থেকে বাংলাগুলো লিখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে thank you so much.